আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুইও আল্লাহর রহমতে ভালো আছি। আপু ভাইয়েরা, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। মুই অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আপু ভাইয়েরা। আর গতকালের ভিডিওতে তেমন কোনো একটাই পাই নাই আপু ভাইয়েরা। আমরা একটা প্লিজ মোর একটু সবাই একটু সাপোর্ট করবেন। আমি সহযোগিতা ছাড়া কোনো মুই কোনো দিন আগাইতে পারবো না। তাই হচ্ছে কাল্লে কড়াই আছে না, হাইয়ে পরিষ্কার করবো। আমি করতে দেখাইলিমি তিনটা কড়াই, এর মধ্যে যে ছোটোর কড়াইটা না, ওইটা এককাল খুব বাজে, ওটা অল্পতেই মানে কালার ই হয়ে যায়, আবার মানে উঠতেও চায় না। দুই একটা হাঁড়ি পাতিলের কিন্তু মানে কালিগুলো ময়লাগুলো খুব তাড়াতাড়ি ওরে এক ঘষাতে, আর ওটার লগে যুদ্ধ করা লাগে, ওটা একটা পাজি কড়াই মোর। আর এখানে কেমনে মুই পরিষ্কার করি সবই কিন্তু আমাকে দেখাই দিতে আসি। এই যে ফ্যাট করি লইতে আসি হাতে, আর একটু ওই যে ঘরে টুকরা সাবান যদি থাহে দেবেন, আর না থাকলে নাই। এখানে গরম পানি লইছি আর ফ্যাট করি কিন্তু দিয়ে দিছি। আর মোর মধ্যে কোনো কারসাজি নাই যে আহারে কোনো গোপনভাবে কিছু রাখবো। আর এই যে হুইল পাউডার, ভিনেগার, সোডা, এই মানে আছে না যে অনেকে দেখবেন চ্যানেলে দেখাইলে কোনো একটা গোপন একটা জিনিস ওটা পরে দেখাইবে, পরেই করবে, আশায় রাহে আর কি, এইটা পরে দিমু পরে দিমু। আসলে মোর মধ্যে ওইসব কিছুই নাই, যেহেতু মুই আমরা মোর পরিবারের একজন বা আমেগুলোকে সব কিছুই মুই যখন শেয়ার করতে আসি সবই খোলামেলাভাবে মুই শেয়ার করতে পছন্দ করি, যে মুই কোন জিনিসটা দিলে কাজ হইবে, মোর আপু ভাইয়াগো কি দেখাইলে হেরাও মোর নান তাড়াতাড়ি এই কাজটা সহজ করতে পারবে। গরম পানির মধ্যে এই সাবান যদি টুকরা মুকরা থাহে ঘরে থাহে না, অযথা ওগুলো তো নষ্টই হয়ে যাবে, ওইগুলো দিয়ে দিছি হুইল পাউডার, ফ্যাট করি, খাবার সোডা আর ভিনেগার এই। আর এগুলা মুই আগেই রাত্রে এগুলা যে ভিজেই থুইতে আসি, যাতে এই যে মানে কালিগুলা বা যেই থায় করের ভিতর সব ময়লাগুলো এতে একবারে আলগা হয়ে যাবে। মানে এগুলো হচ্ছে ডলাডলি আপনার ওই যে কড়াই পোড়াপুরি ঝামেলা থেকে আর কি। আর এর আগে কিন্তু একটা ভিডিও আছে কড়াই পোড়াইয়ে আর কি। কড়াই পোড়াই তো সবাই পারে না, কারণ যাকে এলপি গ্যাস আছে পোড়াইতে খুবই ঝামেলা, ফাও গ্যাস অপচয় হয়। এর লেগে এখানে রায়নার আব্বু বাজার আনছে, এর লেগে আম আনছে, আম ডাইল রান্না করতে আসি এক ফাঁকে সকাল উঠে আর কি বেনহেলেরা ভিডিও। আর ওই যে উস্তা বাজি করমু, গরমে হয়েছে যাইয়ে আম ডাইল উস্তা বাজি খাইতে গেলো বেশ মজাই লাগে, মোর দ্বারা এগুলো অনেক মজা লাগে আপু ভাইয়েরা। তা আপু ভাইয়েরা আজকে কিন্তু অনেক একটা দারুণ ভিডিও আমি এগুলোকে শেয়ার করতে যাইতেছি, তা আপনারা কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন নাই, আপুটা একটু ফুল ভিডিও দেখেন। আর যদি একটু ভালো লাগে নতুন আপুগো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর মোর অনেক আপুরাই কিন্তু লাইক দিয়ে ভিডিও দেয়, লাইকের কথা যারা লাইক দেয় এমনিতেই হারা লাইক দেয়, লাইকের কথা কওয়া লাগে না। তারপরও বলি কি লেগিয়া মোরা যে নতুন নতুন আপুরা যোগ হয় যদি হ্যাঁ মনে না থাকতে পারে আর কি, ভিডিও দেখতে দেখতে অভ্যাস হয়, তখন কিন্তু এমনি লাইকটা দেওয়া হয়। তাই আমি মনে করাই দিতে আসি, যারা লাইক দেন নাই এরা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আমরা একটা লাইকের কারণে দেখা গেছে মোর ভিডিওটা আর আপু ভাইয়ের কাছে পৌঁছাইতে সাহায্য করবে। এদিক দিয়ে উস্তাবাজি আর ভাত বয় দিছি, ডাল তো আগেই হয়ে গেছে। এরপরে ঘরটার একটু ঝাড়ু টাড়ু দিয়া সুন্দর একটু পরিষ্কার করে লইলাম, কারণ এখন তো আমি লগে কড়াই পরিষ্কার করা মোর ভিডিও দেখাইতে হইবে। তার ওই কড়াইগুলো যে হারা রাত ভিজাই থইছি না, ওইতে কিন্তু একটা বড় কাজ দেবে। দেখা গেছে লগালগ কোনো জিনিস কিন্তু কোনো ভালো হয় না, কড়াই পোড়ান্য টোড়ান্য ওসব কিন্তু একটা ঝামেলা হয়। ওগুলো হচ্ছে মগো ওই যে লাইনের গ্যাস সেরা একটু পারে, কিন্তু জান তো সব জায়গায় সব আপুরা এলপি গ্যাস বা কারেন্টের চুলা এরা ব্যবহার করে, ওইভাবে তার কি সম্ভব হয় না। আর মুই যেটা খুব সহজেই আর কি পরিষ্কার করি সেইটাই কিন্তু আমি এগুলোকে শেয়ার করবো আইস। আর এখানে হচ্ছে করলা ভাজিটা আর কি উস্তা ভাজি, আর এই সিজন আইলে মোর দ্বারা উস্তা ভাজিটা খুবই মজা লাগে, মোগারে রায়নের আব্বুও খায় মুইও খাই। আর এই যে ভাতটাও জুড়ো দিয়ে লইতে আসি, ভাত উস্তা ভাজি ডাইল সব কিছু আন ঘরে নিয়ে থমু আপু ভাইয়েরা। তা আপু ভাইয়েরা মোর ভিডিওটার সাথেই কিন্তু আপনারা থাকেন, আর মোর ভিডিওতে কোন ভিডিও দিলে আপনাদের ভালো লাগে মুই কিন্তু অনেক চেষ্টা করতেছি, আমার ভিডিও দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর এই যে দেখেন ওই যে পানিগুলো দেখেন কি হয়ে গেছে, মানে এগুলো কিন্তু এমনি যেগুলো আর কি উপরে আসলে এগুলো এমনি ছুটে গেছে। তাই কোনো কিছুই কাজ কিন্তু সহজ না, আছেন অনেকে যে এক চমকে সব হয়ে যাবে, এক চমকে না, সব কিছু একটু কষ্ট করতে হয়, কিন্তু এখানে একটু কষ্ট কম করা লাগবে কি লাগে, ওই যে হারা রাত ভিজিয়ে রাখছি না, এই ময়লাগুলো আলগা হয়ে গেছে, এই আলগা হওয়ার কারণে কিন্তু খুব সহজেই উঠতে যাবে। এই যে একটা ছুরি আছে সেটা দিয়ে পাশের ওই যে মোটা মোটা যেইগুলো আছে ওইগুলো আর কি কাটকে নিছি আর কি, ছুরি দিয়ে একটু সাইজে লইছি যাতে খুব সহজেই আর কি উঠে যায়, অত ই না করা লাগে জোর জবস্তি, হাত কিন্তু ব্যথা হয়ে যায় বেশি মানে কড়াই পরিষ্কার করতে গেলে। আর এইভাবে করলে অত হাত টাত ব্যথা হইবে না, খুব সহজেই পরিষ্কার করা যাইবে। আর মুই নিত্য নিত্য যে প্রতিদিন যে থালবাটি মাজি ছাই বিম যা লাগে আর কি সেইগুলো দিয়ে আর কি একটু বিম লইছি একটু ছাই লইছি বাস। এখন হয়েছে সুন্দর করে ওই দারসো বড়াই দিয়ে কড়াইগুলো ভালো করে ডলে ডলে লমু, আর ওইগুলো কিন্তু খুব সহজেই উঠতে যাইবে। আর এই কড়াইটা এত বাজে কইতে পারি না, দুই একটা কড়াই মনে হয় খুব বাজে, অনেক বাজে হয়। এই পাশে এগুলো একটু মোটা মোটা ইয়ে আসলে, আর এইটা অনেক পুরনো কড়াই, অনেক আগের কড়াই, এটা কি কমু মোর বিয়ের পর হইতে কোনি এই কড়াইটা মুই ব্যবহার করি। আর এই কড়াইটা এত বাজে, বাজে বলতে কালি লাগলে সহজে ছোড়ে না। আর দুই একটা এরপরে যে দুইটা কড়াই পরিষ্কার করবো ওই দুইটা কড়াই অনেক ভালো, মানে অল্পতেই ডলা দিলে বেশি ডলাডলিয়া করা লাগে না আর কি, এই দুইটা আর কি অল্প ডলা দিলে এই দুইটা অনেক পরিষ্কার হয়ে যায়। আর মোর মধ্যে কোনো কাটছাবি নাই, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কেমনে। আর আপনারা এই কাজটা নিজেরা করলেও অনেক উপকার পাইবেন, মানে ক্ষতি পাইবেন না, যেহেতু মুই এইভাবে আর কি করি। আর ছাই দিয়া বিম দিয়ে যদি একটা ডলা দেয় দাঁড়সুপা দিয়ে এমনিও পরিষ্কার হয়, যেহেতু এগুলো অনেক পুরানো এর লেগিয়া। আর এই কড়াই যেটা এখন লইতেছে এটাতে মুই মাছ ভাজি সবসময়, তবে এটা কিন্তু তেল কেষ্টে, এটা কিন্তু দেন ছাইও লাগবে না, হের আগেই এটা এমনি ডলা দিলে সুন্দর করে উঠতে যাইতেছে। এই আমি একটু দেখাইতেছি যেটা ছাইও লাগে না, অল্প একটু একটু হাত দিয়ে আলগাভাবে ডলা দিলে সুন্দর। আর হয়েছে কি স্পিড বাড়াই দিছি, যদি অত বড় ভিডিও করি তাহলে তো অনেক বড় ভিডিওটা হয়ে যায়, এর লেগে আর কি স্পিড বাড়াই দিছি, এই তো বোঝা যায় যে জোরে জোরে ডলছি, আসলে আস্তে ডলছি। এই ধ্যান দেওয়ার পরে কড়াইগুলো এইগুলোই কিন্তু ফাইনাল লুক। একবারে কমু না যে এককালে নতুন দোকানে কোনে কিনে আনছি হেরম হয়ে গেছে, না, যেরম আর কি মুই চাইছি হেরমই হয়েছে, পরিষ্কার পরিষ্কার নানি হয়েছে ওটা। এখন হয়েছে যে এই যেটা মাছ ভাজি ওই যে সাবান দিয়েছিলাম ওটা ভালো করে গলে নাই, তো দেখেন পানিগুলো কি ময়লা হয়ে গেছে। এখন ওই যে দেখেন একটু ছাই লমু আর একটু বিম লমু শেষ। এখন ওইটাতে সুন্দর করে ডলা দিমু, এই সুন্দর করে ডলা দিলে একাল খুব সহজেই এগুলো এগুলো উঠতে যাবে। যে পাশেরগুলো ডলা দেওয়ার লগে লগে এগুলো কাল সাদা হয়ে যাইতেছে, দেখছেন? এখন আমি দাঁড়িয়ে বইয়েই দেখাইতে আসি, দাঁড় সোপা দিয়ে সুন্দর করে ডলে লইলেই হয়ে যায়। আর এই কাজটাগুলো মুই প্রায় সপ্তাহ সপ্তাহ করে থাই, তাই আমি দেখামু বললে প্রায় অনেক দিন ধরে মুই এই কাজগুলো করি না, কই একটু কালা হোক, বেশি কালা যদি না দেয় পরিষ্কার করতে গেলে হেকালে কইবেন বলে এগুলো তো পরিষ্কারই আনলে, তাই কি পরিষ্কার করলে আপু আর কি হয়ে গেলে না। এই দেখেন মোর মুইগুলো অনেক সরল সোজাভাবে আপু ভাইয়ের কথা কই, আসলে কি মুই না ইউটিউব সম্পর্কে আগে কিছুই জানতাম না, এখন অনেক আপুকে ভিডিও দেখে দেখে কিন্তু অনেক কিছুই শিখছি, নাইলে কিন্তু দেখা গেছে মুই অনেক আরও একটু আগাইতে পারতাম। আসলে মোর গাফলতির কারণে মুই এখন পিছনে অত ভালো করে ভিডিও করতে পারি না আর ভালো করে কথাও জানি না। তারপরে যেটু আর কি শিখছি এটু আপুর জন্য। আর একটা আপু আছে মোরে খুবই সাপোর্ট করে, হ্যাঁ জানেন আসবি আপু, এই আপুটা কিন্তু মোরে অনেক সাপোর্ট করে, মন মানসিকতার দিক দিয়ে অনেক সাহস দেয় আর কি। তারপরও অনেক কষ্ট করে কিন্তু এই ভিডিওগুলো মুই করি, জানেন মুই এক রুমের একটা ইতে থাই, কারণ মোর তো একটা ফ্ল্যাট না, পুরো একটা রান্নাঘর তিনজন মানুষ ব্যবহার করি, হ্যাঁ তো বোঝেন একটা রান্নাঘর তিনজন মানুষ ব্যবহার করিয়া এরপর অনেক কাজ করতে হয় আপু ভাইয়েরা। আর এই দেখেন ফাইনালি দেখেন এইটা কিন্তু বেশি, এই কড়াইটা অনেক ভালো, মানে কালি যতই পড়ুক এরপর যদি আপনি সুন্দর করে ডলে ডলে এই করেন পরিষ্কার হয়ে যায় এই কড়াইটা আর এই বড়ই কড়াইটা। আর ছোটো কড়াইটা দুনিয়ার পাজে, ওইটা আটা আটার মতো একটা লাগিয়ে থাকে। তা আপু ভাইয়েরা দেখেন ফাইনালি মোর কড়াই পরিষ্কারগুলো কেমন হয়েছে আপনারা একটু করেন। এই দেখেন ছোটোটা যে পাজি হ্যাঁ দেখলেও বোঝা যায়। এই সারা রাত ভিজাই রাখছি যাতে খুব সহজেই ওঠে। এটা একটা খুব সহজ পদ্ধতি, মানে অনেক আপুর আছে যে ডলাডলি করলে একটু হাত ব্যথা হয় না, আসলে ডলাডলি করলে এমন মহিলা মানুষের হাত কিন্তু ব্যথা হয়, এটা কিন্তু অতই করা লাগবে না, খালি ওই ঝাড়া রাত অমনে করে ভিজায় রাখবেন আর সকাল হইলে এইভাবে আর কি পরিষ্কার করে নেন, খুব সহজ আর কি। আর মোর নানি কইছে কিন্তু তলের কড়াইয়ের আর কি তল বেশি পরিষ্কার করতে মান হয়, কয় ওডি বেশি পরিষ্কার করতে হয় না, তরকারি হলে মজা লাগে না, আগের দিনে আর কি কথা। তাই ধ্যান এটাও কিন্তু ওই ছুরি দিয়ে সাইজ চাকাল উড়েই এলাইছি, কই পরিষ্কার তো করতেই লইছি সুন্দর করি একালে করি। এই দেন ফাইনালি কোনো কিন্তু এর মধ্যে কোনো এডিট না, কোনো কালার না, কিছু না, সোজা সাপটা ভাবে মুই যেমনি প্রতিদিন ভিডিও বানাই হেমনি আম্মেগুলাকে কিন্তু শেয়ার করি আপু ভাইয়েরা। ভিডিওটা কেমন হয়েছে এই যে পরিষ্কার করা হ্যাঁ আম্মেরা কমেন্ট করিয়া জানাইবেন যে এই ভিডিওগুলো কেমন হয়েছে, আর আম্মেরা কী ধরনের ভিডিও চান সেগুলো কিন্তু মোরে কমেন্ট করে জানাইতে পারেন আপু ভাইয়েরা। আর আম্মেকে কমেন্ট কিন্তু রিপ্লাই অনেক বেশি দেরি করেও দিই, মাঝে মধ্যে কিন্তু ওই কমেন্টগুলো মুই পড়ি। জানি না মোর বকবাকানি কেডাহান হনতে আছেন। আর যারা এত দূর পর্যন্ত আইছেন ভিডিওটা দেখতে তো অসংখ্য ধন্যবাদ। আর এই যে দুয়ারে কালে রাঁধতে বাড়ি লইছি আম দিয়ে ডাইল উস্তা ভাজি, এটা কিন্তু সাধারণ হইলো, এটা কিন্তু মোরা তৃপ্তি সহকারে অনেক সুন্দর করে ভাত খাইছি মাশাল্লাহ দিলে, কারণ ডাইলটা এত মজা হয়েছে আর উস্তা ভাজিটা অনেক মজা হয় মোর হাতের। রায়নের আব্বু পেরাই উস্তা এনে দেবে, কইবে ভাজি করো, অনেক ভালো লাগছে আর কি উস্তা ভাজিটা। আর এই যে মোর পোলা এই টেবিলটা বইয়ে ও খাওয়া পছন্দ করে, এই টেবিলটা নামাই দিতে আসি। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।